আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো যা এই ঈদের মধ্যে সেরা হিসাবে গণ্য হবে ইনশাল্লাহ। চলুন, যারা যারা পাইকারি থ্রি পিস গুলো নিয়ে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই চমৎকার এই ভিডিওটি উপভোগ করবেন আপনারা সবাই। তো এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা কলকা ডিজাইনের মধ্যে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। সেটা বোঝার উপায় হচ্ছে যে অরিজিনাল প্যাটেল থ্রি পিসের সালোয়ারটা প্রিন্টের হবে। হ্যাঁ, এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। এটার মধ্যে চারটা কালার হবে, চার কালার, এটা মাল্টি কালার বলতে পারেন। আর এই থ্রি পিসটার ওড়নাটা দেখুন, অসাধারণ একটি ওড়না হবে যা দেখলে মনটা জুড়িয়ে যাবে। এই হচ্ছে কামিজটার ওড়না, রং কালার গ্যারান্টি। অনেকে যারা ব্যবসা করেন তারা একটা দুশ্চিন্তার মধ্যে থাকেন যে আসলে কি যার থেকে নিব তার থেকে রং উঠে যাবে কিনা, বা অনলাইনে নিচ্ছি কেমনই বা হবে। তো এই ধরনের কোনো বাজে চিন্তার ফুরকান ফেব্রিক্স থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে করতে হবে না, কারণ ফুরকান ফেব্রিক্স বহু দায়িত্ব নিয়ে এই থ্রি পিস গুলো তৈরি করে এবং নতুনত্ব কালেকশন উপভোগ উপহার দেয় উপভোগ করার জন্য প্রতিটা কাস্টমারকে প্রতি বছরে ঈদের সময়। তো এখন কিন্তু আপনারা সেই কালেকশনগুলো অলরেডি ডে বাই ডে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ওড়না সালোয়ারটি। সালোয়ারটা অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, এই থ্রি পিস গুলো আপনারা আস্কিন প্রাইস থাকবে পাঁচশো আশি করে, পাঁচশো আশি করে। আমরা অসংখ্য ডিজাইন আপনাদের দেখাবো, এক এক করে আপনারা দেখে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ওড়না থাকবে। আমরা প্যাটেল জয়পুরির মধ্যে আরো কিছু ডিজাইন দেখাবো, যেটা অরিজিনাল প্যাটেল, সরি প্যাটেল নয়, এটা এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি, মানে অরিজিনাল প্যাটেল থ্রি পিস এটা। হ্যাঁ, এই হচ্ছে আরো একটি ডিজাইন, এটার মধ্যে চারটি কালার হবে, আপনারা কালার সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, হ্যাঁ এটা হচ্ছে একেবারে স্যালোয়ারের কাপড়টা, সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। গাইস, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ওড়নার সাইডটা। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, এই থ্রি পিসটাও আপনারা ইচ্ছা করলেই কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা। ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে যাবেন। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এখান থেকে আপনারা এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর পিছনের সাইডটা হবে, হ্যাঁ একদম চমৎকার ডিজাইনের সালোয়ার প্রিন্টটা হবে। এটা স্টেপের মধ্যে সালোয়ার প্রিন্টটা পাচ্ছেন, তার মানে এই ড্রেসটা বানিয়ে যারা পরবে খুবই ভালো লাগবে এই ড্রেসটি।
আমরা এই ড্রেসটার ওড়নাটা একটু দেখে নিব। দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। আহ তো চাইলে কিন্তু এই ড্রেসটার ওড়নাটাও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন আপনারা। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন খুব সুন্দর ভালো মানের ওড়নাটা দেখালাম। এখন আমরা একটা সাদার মধ্যে ডিজাইন দেখাবো। মধ্যে কত সুন্দর একটা ড্রেস হবে, এই ড্রেসটা অনেক চমৎকার। এটা যদি চান তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিলেই আপনার হয়ে যাবে। তো এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এবং প্রত্যেকটা সাইড দিয়ে পাইপিং করা হবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি কিন্তু পাঁচশো আশি করে। এগুলো অরিজিনাল প্যাটেল থ্রি পিস, যেই কাপড় দিয়ে জামা তৈরি করা হয়েছে ঠিক সেই কাপড় দিয়ে সালোয়ারটা আমরা তৈরি করেছি। যারা যারা পাইকারি নেবেন তাদের জন্য এখন কিন্তু সিজনের বাজার, এখন কিন্তু সব পাইকারি নিতে হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে। আর এই এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো আশি করে। চাইলে কিন্তু আপনারা যে একাধিক নিতে পারেন, একাধিক ডিজাইনের থেকে, আবার চাইলে এক ডিজাইনের থেকে দুই পিস, দশ পিস, বিশ পিস করে নিতে পারেন। তো এই ডিজাইনটা ওনাটাও দেখাই যে কত বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে। আমরা এই দামের মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সম্পূর্ণ শেষ করবেন। এই হচ্ছে কামিজটার আরেকটি ডিজাইন হবে, আরেকটি কালার হবে, এবং এই সেম ডিজাইনটার মধ্যে আমাদের কালার হবে সেম ডিজাইনটার মধ্যে। চাইলে এই ডিজাইনটাও আপনি অবশ্যই অবশ্যই কনফার্ম করতে পারেন। এখন আমি দেখাবো ওই ডিজাইনটারই ওড়নাটা থাকবে, বাকি অংশ ওড়নাটা ওড়নাটা থাকবে, ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো সূর্যমুখী একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে অনলাইনের মধ্যে সুপারহিট কালেকশন সূর্যমুখী ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা। দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দেখাবো এই ডিজাইনটারই ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে, যা দেখলে মনটা ভরে যাবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরাম। ভালো ফেব্রিক্স যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই বললেই চলে। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এবং কালার গুলো দেখুন একেবারে মানে খুবই সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। এগুলো প্রত্যেকটা পাঁচশো আশি টাকা দাম নিচ্ছি। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্যই মূলত আমি ভিডিওগুলো কন্টেন্ট তৈরি করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিস গুলো আপনারা কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা প্রোডাক্ট নিচ্ছে প্রত্যেকেই প্রোডাক্ট ভালো বলছে, কারণ ভালো প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি না, ঠিক আছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, গ্রিন কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক কালারফুল, ব্রাইটনেস, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। আপনারা যদি চান তাহলে এই সব থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের হবে, খুবই ভালো মানের ভালো কোয়ালিটি স্ট্যান্ডার্ড সাইজের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, চিপ এন্ড বেস্ট একটা প্রাইসে থাকবে।
এখন আমরা দেখাবো বিভিন্ন দামের তো দেখাচ্ছি, আমরা শুধুমাত্র যে এক দামেই দেখিয়ে যে ভিডিও শেষ করব তা কিন্তু নয়, আমরা সর্বশেষে জমজম দেখাবো। আর ভিডিও শুরুতে আমরা কিন্তু দেখানো শুরু করছি জয়পুরি, এবং এখন আপনাদের স্পেশাল কিছু থ্রি পিস দেখাবো। এই যে দেখেন যে খুব সুন্দর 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 থ্রি পিস গুলো আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা। তো এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা এগারোশো নব্বই টাকা। এই হচ্ছে কামিজটা স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং ওড়নার দুই সাইড কাটওয়ার্কের থাকবে, ওড়নার দুই সাইড কাটওয়ার্কের মধ্যে থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর কাটওয়ার্কের মধ্যে দুটো সাইডই অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এগুলার একটা করে কালার হবে, আপনারা চাইলে প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিয়ে ব্যবসা করতে পারেন। এই ডিজাইনটা দেখুন সুপার হিট কালেকশন হবে। সামনে এসে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনে ভিউ করে এবং খুব নিখুঁত কাজ করা হয়েছে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা গ্রহণ করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা ব্যাক সাইড। আর আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে ব্যবসার মধ্যে যদি কোনো রকমের মালের প্রবলেম হয় তাহলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো আমাদের কোম্পানিতে থাকবে সবসময়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এটার দামও কিন্তু এগারোশো নব্বই টাকা রেটে দিচ্ছে। এই হচ্ছে এগারোশো নব্বই টাকা রেটে এই সেম থ্রি পিসটা আমরা আপনাদের মানে পাইকারি দামে দিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সব থ্রি পিস গুলো গ্রহণ করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার দামও সেম প্রাইসে নিচ্ছি আমরা এগারোশো নব্বই টাকা রেট। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো সাইজ, ভালো সাইজ, কারণ এইগুলো হচ্ছে হাতার কাপড় অনেক ছোট হয়, আমাদের গুলো ছোট হবে না, যেহেতু কোয়ালিটি ফুল বিক্রি করি তো আমরা বলতে পারবো বুক ফুলিয়ে যে আমাদের কোয়ালিটি কখনোই খারাপ হচ্ছে না। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ক্যাটওয়ার্কের মধ্যে হবে, দেখুন অনেক চমৎকার ওড়নাটা। তো এইগুলো পাইকারি প্রাইস এগারোশো নব্বই করে। আপনারা এই থ্রি পিস গুলো নিলে বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে ফেরত দিয়েও কিন্তু আমাদের থেকে মাল নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাজ করা হবে, দেখতে অস্বাভাবিক সুন্দর একটি প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার পিছনের সাইড থাকবে। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার কাপড় থাকবে। তো এই সব থ্রি পিস গুলো এক ভিডিওতে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা দামি থ্রি পিস, প্রত্যেকটা কোয়ালিটি থ্রি পিস। আর এই সব থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সে পাবেন। শুধু এইগুলোই নয়, বিভিন্ন দামে বিভিন্ন রেটে ভালো ভালো কালেকশন আমাদের দোকানে রয়েছে এই মুহূর্তে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি মানে অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর এই হচ্ছে নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ সুন্দর। আর এই হচ্ছে <clears throat> ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটু ওড়না হবে। আর সালোয়ারটা ম্যাচিং কালার হবে। ওনার দেখুন যে পাইরের মধ্যে কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু সিজনের বাজার, দ্রুত অর্ডার করে ফেলবেন। মিনিমাম চার পিস হলে অর্ডার আমাদের দিতে পারবেন। চার পিস যদি দেন তাহলে আমরা অর্ডার নিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিচ্ছি। এই হচ্ছে ওনার কাজটা দেখুন, ওনার কাজটা কিন্তু আমাদের হেভি চমৎকার কাজ, হ্যাঁ খুবই সুন্দর এবং কালারফুল। আমাদের মালে কোনো কালার উঠবে না। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন দেখুন, এটাও কিন্তু মার্শালের মধ্যে একটু নতুন ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, আমরা ইন্ডিভিজুয়ালি একটা পণ্যের সামনে পিছে উপরে নিচে সব দেখিয়ে দিই, যাতে করে কারো মনে কোনো আপত্তি বা আফসোস না থাকে। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি নাইস একটু ওড়না হবে। তো গাইস অবশ্যই আপনারা এই সব থ্রি পিস গুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন ব্যবসার জন্য। এবং আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটিও দেখে নিন যে কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রত্যেকটা পিন দেখুন যে একদম চোখ ধাঁধানো ডিজাইন। আর এই সব থ্রি পিস যদি আপনারা আপনার ঈদের জন্য রাখেন স্পেশালি, তাহলে আপনি অনেক ভালো ব্যবসা করতে পারবেন, আমি কনফিডেন্টলি আপনাদের বলতে পারি। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা দুই সাইড কাটওয়ার্কের মধ্যে হবে, heavy nice quality, better quality, ঠিক আছে। এর থেকে কমে এবং খুব সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ আমরা রেগুলার থ্রি পিসের সাথে জড়িত, ভালো মন্দ বুঝি এবং কোন মাল কখন চলবে সেটা উপযোগী সময়টা আমরা আলহামদুলিল্লাহ বুঝি এবং যতবার অনুমান করেছি ততবারই সফল হয়েছে। যারা নতুন উদ্যোক্তা আমাদের থেকে ব্যবসা করার জন্য মাল নিচ্ছেন বা নিতে চাচ্ছেন, নির্দ্বিধায় দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের পণ্যগুলো খুবই ভালো। আর এই হচ্ছে কামিজটার দেখুন ওড়নাটা দেখুন, ওড়নার সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার। তো এটার মধ্যে আমাদের কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাই। সরি, এটার মধ্যে আমাদের আরো ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই চাইলে এই ডিজাইনটা আপনি কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার। পিছনে সেম এরকমই হবে, আমরা পিছন না দেখাই। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখে নিন, এই হচ্ছে ডিজাইনটা। তো এইটা হচ্ছে আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার খুবই দামি একটি প্রোডাক্ট এবং এটা ব্র্যান্ডের একটা পণ্য হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, নিচে সিকোয়েন্সের কাজ করা হবে, দেখতে অসাধারণ। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর সাইডে দিয়ে হাতার কাপড়টা জয়েন করা হবে।
অনেক ভালো পণ্য এগুলো। এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ করে। দেখুন এইগুলো যে এতটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ার কাপড় হবে, খুবই ভালো মানের এগুলো। এগুলো স্যালোয়ার গুলো অনেক দামি স্যালোয়ার হয়। এবং দেখেন এই ডিজাইনটা ওনার সাইড দুই পাশ দেখুন কতটা সুন্দর প্রিন্ট করা হবে, কতটা চমৎকার চমৎকার ডিজাইনের এগুলো প্রিন্ট করা হবে। এবং ওনাটা একটু ধরেন যে কতটা সুন্দর, মানে ব্র্যান্ডের প্রোডাক্ট তো, মানে এটা সাইজটা দেখলে মন ভরে যায়। দেখেন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন। তো এগুলো তেরোশো পঞ্চাশ টাকা, যেমন গুড় তেমন মিঠা। এগুলো আপনি দুই হাজার বাইশশো আঠারোশো পর্যন্ত বিক্রি করতে পারবেন। এগুলো অনেক হিট প্রোডাক্ট। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সাইডের মধ্যে কিন্তু হাতার কাপড়টা জয়েন করা হবে। দেখেন একসাথে দেওয়া রয়েছে। যারা যারা এই থ্রি পিস গুলো নিতে চান প্লিজ স্ক্রিনশট দিবেন। আর এই থ্রি পিস আমাকে ছাড়া অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো সব আমার নিজস্ব পণ্য। এই হচ্ছে কামিজটা ওড়না, ওড়নাটা আমরা পুরাটা খুলে দেখাই দিই, পুরাটা খুলে দেখাই দিই। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। আপনারা নিজেরা এই মালগুলো উৎপাদন করে ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিস গুলো আমাদের থেকে নিলে অবশ্যই অবশ্যই ভালো রেসপন্স পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের থেকে আপনারা পাইকারিতে তেরোশো পঞ্চাশ করে নিতে হবে। তো অনেকে বলবেন যে তেরোশো পঞ্চাশ টাকা যদি আমরা নেই তাহলে বিক্রি করবো, এগুলো বললামই তো দুই হাজার বাইশশো আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি হয় খুচরা বাজারে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর ওই ডিজাইনটা সরি ওই ডিজাইনটারই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো এটাও কিন্তু কাটওয়ার্কের মধ্যে হবে, ওড়নার দুই সাইডটা হবে কাটওয়ার্কের মধ্যে হবে। দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে ফুল বডি ফিনিশিং গুলো খুব ভালো। এই পণ্য একশোতে একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন, এই পণ্য একশোতে একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন। দেখুন আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার হবে পিছনের সাইডটা। তো আপনি যদি এইসব এইসব পণ্যগুলো নিতে চান তাহলে আমাদের ফুরকান ফেব্রিক্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে থেকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকান শুক্রবার দিন শুধু বন্ধ থাকবে, শবে বরাতের পর থেকে শুক্রবারও বন্ধ থাকবে না, প্রতিদিন খোলা থাকবে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান আমাদের খোলা থাকবে। এখন আমি আপনাদের মাঝে কিছু জমজমের কালেকশন দেখাবো। জমজমের মধ্যে স্পেশাল কালেকশন গুলো অবশ্যই দেখবেন আর সাথে সাথে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যেমন এই যে জমজমের এই ডিজাইনটা, যদি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে, এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে, এগুলো সেট সেট নিয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি জমজম থ্রি পিস লেখা থাকবে, পাকিস্তানি জমজম থ্রি পিস। তো এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর এবং স্লিভসের কাপড়টা আরো সুন্দর। এগুলো যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যেমন যত স্বাস্থ্যই হোক মোটামুটি যারা থ্রি পিস রেগুলার পরে তাদের জন্য স্মার্ট সাইজ। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আমাদের স্যালোয়ারের কাপড়টা একেবারে মার্শালাইজ করা, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস।
এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। যাদের এই জমজম থ্রি পিস গুলো ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর ফাটাফাটি সুপার প্রিমিয়াম আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। ভাই আপনারা যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সে যত সুন্দর ডিজাইন দেখাবে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যে আমাদের থেকে ভালো কালেকশন অ্যাটলিস্ট আর কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে রয়েছে স্লিভসের কাপড়। তো এটার মধ্যে দুইটা কালার হবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। কন্ট্রাস্ট কালারের সালোয়ার হবে এবং থাকবে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, যদি কোনো পণ্য নিয়ে আপনি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি ফেরত দিয়ে চাইলে কিন্তু নতুন একটি নিতে পারবেন। এই ফ্যাসিলিটি গুলো কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, আমি প্রমিস করে বলতে পারি অন্য কোনো দোকানে পাবেন না। এরপর আমরা জমজমের মধ্যে ধারাবাহিকভাবে আরো কিছু ডিজাইন দেখাবো, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে জমজমের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। নিচে থাকবে হাতার কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা খুবই স্মুথলি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। অনলাইনের মধ্যে ফুরকান ফেব্রিক সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিস গুলো দিয়ে যাচ্ছে। আপনারা ফুরকান ফেব্রিক্সে প্রায় অনলাইনে প্রায় এক যুগের উপরে রয়েছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো দেখে নিতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান ফুরকান ফেব্রিক্স। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা কিন্তু একটা সুপার হিট কালেকশন। দেখুন এটা ভাইরাল প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটি ভাইরাল প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজটার ব্যাক সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি ব্যাক সাইড থাকবে। এভরিওয়ান এটার মধ্যে দুইটা কালার হবে, পেস্ট কালারের মধ্যে হবে একটা, মাস্টার কালার একটির মধ্যে হবে। খুব সুন্দর চমৎকার একটি কালার হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার আগে দেখাবো সালোয়ার। সালোয়ারটা অনেকে কমেন্ট করেন যে ভাই সালোয়ারের কাপড়টা কতটুকু হবে। আমাদের প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ করে, অর্থাৎ নব্বই ইঞ্চি প্লাস থাকবে। আর হচ্ছে আমাদের খুবই মাসলাইজ করা যেহেতু আমাদের সালোয়ার, মান অত্যন্ত ভালো হবে। তো এই থ্রি পিস গুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই একদম সেরা কালেকশন, সেরা কালার। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। হ্যাঁ গাইস, এই থ্রি পিস গুলো মিস করবেন না। যারা হোলসেল নেবেন আপনারা আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ করে নিয়ে এইগুলা এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ এর মাঝে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ার কাপড়টা দেখাচ্ছি ইতিমধ্যে, দেখুন কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন। আমাদের ফ্যাব্রিক গুলো কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন।
এবং এই ডিজাইনটা দেখাবো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো এভরিওয়ান, এটাও প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের ভালো লাগে এই প্রাইসের এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এখন আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। গাইস এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, আমি রিয়েলি বলছি এগুলো অন্য কোথাও পাবেন না। জমজম পাবেন অনেক দোকানেই পাবেন, আমার মতো ডিজাইন কালার অন্য কোথাও পাবেন না। তার বলে কিন্তু আমরা দাম একেবারে কমিয়ে নিচ্ছি, কারণ আমাদের কাছে সবচেয়ে ভালো মানের ভালো ফেব্রিক্সের প্রোডাক্টগুলি থাকে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা কুরিয়ার করে দিই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা সরাসরি নেন তারাও কিন্তু দোকানের ঠিকানায় চলে এসে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, একদম নিচে থাকবে স্লিপসের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। তো গাইস এগুলোর আস্কিং প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সুপার হিট কালেকশন। তো যারা যেখানে রয়েছেন, যেখান থেকে আপনারা যারা ঘরোয়া ব্যবসা করেন, অনেকে দোকান নেই কিন্তু বাসায় নিজেরাই ব্যবসা করে বিশ পিস পঁচিশ পিস পঞ্চাশ পিস নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক ভালো হবে। এই কামিজটা মেবি সামনের সাইডটা হবে এই পাশটা, হ্যাঁ এই হচ্ছে কামিজটির সামনের পাশটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস। এই কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু লুকিং দেন, কতটা সুন্দর লুকিংটা হবে দেখুন, কতটা সুন্দর একটু লুকিং হবে। নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। তো এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে কিন্তু রিয়েলি প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র রিয়েলি প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর, এবং দেখুন ওড়নাটা দেখাচ্ছি। দেখুন গাইস এইগুলো কিন্তু একদম মিনিমাম প্রাইস নিচ্ছি, একেবারে মিনিমাম প্রাইস নিচ্ছি, একেবারে মিনিমাম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ। খুবই ভালো মানের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু সুপার ভাইরাল প্রোডাক্ট, যাদের ভালো লাগবে এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটাও দেখুন অনেক সুন্দর। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভালো থ্রি পিস কিনবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, এবং এই কামিজটার মধ্যেও দুইটা কালার হবে। আমাদের যত প্রোডাক্ট রয়েছে জমজমের মধ্যে দুইটা করে কালার করছি আমরা ইনশাল্লাহ। একদম পাকিস্তানি অরিজিনাল এই গ্রেড জমজম থ্রি পিস গুলো আমরা দিচ্ছি।
এসে দেখে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আর এক্সচেঞ্জের সুবিধা সবসময়ই থাকবে এবং ইনশাল্লাহ নতুনদের জন্য স্পেশাল আমাদের কোম্পানি থেকে বেশি বেশি ছাড় থাকবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, নিবেন, যদি ভালো লাগে পছন্দের থ্রি পিস গুলো অবশ্যই কালেকশন করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, এটারও সেম দুইটা কালার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান যদি ভালো লাগে আপনার পছন্দের থ্রি পিস আজকের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন অন্যান্য ভিডিওগুলো দেখে ফেলবেন আর দুই একটা দেখেন। আর যারা ফেসবুকে থেকে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে আমাদের পেজের মধ্যে দুই একটা ভিডিও দেখে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের অর্ডারগুলো কনফার্ম করে দেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।